হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আশা করি আমরাও আছি ভালোই। এই যে ওর স্কুল যাওয়ার, আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্কুলে যাওয়ার টাইম হয়েছে। এই যে এখন ওর বাহানা শুরু হয়েছে। তো যাই হোক, ওর আজকে স্কুল লাস্ট, আজকে হয়ে ওর হলিডে পড়বে। আচ্ছা সিটি সেন্টার যাব, ঠিক আছে, ওর হলিডে। আচ্ছা সিটি সেন্টার ভালো লাগে, যাই হোক। তো ওর আজকে স্কুলে মহালয়ার প্রোগ্রাম রয়েছে, তো যার জন্য আজকে এরকম ড্রেস আপ, মানে আমাদের ট্র্যাডিশনাল ড্রেস আপ, যেরকম ধুতি পাঞ্জাবি, তো ধুতি পাঞ্জাবি ছিল, তো আজকে ধুতি পাঞ্জাবিটা পরালাম না। আচ্ছা আমি যাব স্কুলে, আমি ABCD পড়তে যাব, তুমি বাড়িতে থাকবে, ঠিক আছে? ঠিক আছে, খুশি? হাসো তাহলে। মামা ABCD পড়তে যাবে, ও বাড়িতে বসে থাকবে, এটাই সব থেকে ভালো। তো যাই হোক, ওকে এখন গিয়ে দিয়ে আসি। আচ্ছা আমাকে দিয়ে আসো স্কুলের মধ্যে, ঠিক আছে? ওকে, সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো আগে গুড মর্নিং। কি সুন্দর লাগছে, ওয়াও। চলো। তো স্নান কমপ্লিট হলো, কিন্তু এত বাইরে রোদ উঠেছে কি বলবো, আজকে প্রচণ্ড গরম। কালকে এতটা পরিমাণে ছিল না, বাট আজকে গরমটা খুবই বেশি, যে ঘেমে গেছে অলরেডি। তো যাই হোক, চারিদিকে এখন প্রতিমা ঢুকছে, ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে পুজো। তো এখন নিচে যাব, 1টা বাজে, ছেলেরও আসার সময় হয়ে গেছে, তো চলো যাই, কারণ সকালবেলা আজকে খাবার দাবার সেইভাবে কিছু করা হয়নি। তখন একটু খাওয়া দাওয়া করবো, তারপর ছেলে আসলে পরে ওকেও খাওয়া দাওয়া করাবো। তো চলো যাই নিচে। তো আজকে দুপুরের মেনুতে আছে এখানে আলু ফুলকপির তরকারি, শিং মাছের ঝোল আছে, আর কালকের মাংস তো আছে, খাওয়াই হয়নি। তো আজকে দেখি এখন খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করে নেই। তো গুড ইভিনিং বন্ধুরা, তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়েছি, ছেলেও রেডি হয়েছে। বাবা চোখে হাত দেয় না, অমন করে না। তো আমরা এখন যাব হচ্ছে ঠাকুর দেখতে। তো এখন যাব হচ্ছে সেন্ট্রাল কলোনিতে, কারণ ওটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর ওখানকার পুজোটা খুবই ভালো হয়েছে। আর ওখানে আজকে না গেলে পরে ওখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। গতকাল থেকে প্রচণ্ড ভিড় হয়ে গেছে, তো যার জন্য যে না আজকে যাই আমরা। এই যে ছেলে নতুন জামা পরে নিয়েছে, এটার হ্যাপি বার্থডের গেঞ্জিটা পরলো, তো একটা ফতুয়া ওটা পরিয়ে দিলাম, তো কান্না করছে, আসলে গরম লাগছে মনে হয় ওই জন্য। তো ওটাকে খুলে রেখে একে এই গেঞ্জিটা দিলাম, আর এই যে প্যান্টটা। এদিকে দেখো, এদিকে দেখো, কোথায় যাব আমরা? দুর্গা মা দেখতে যাব, দুর্গা মা। আর আমি এই যে এটাই পরলাম, এই কুর্তিটা কেমন যে লাগছে। আসলে আমি হাফ হাতা এরকম কুর্তি পরিনি, এটাকে বানালাম সেইভাবে, তো খারাপ লাগছে না খুব একটা। তো চলো বেরোই আমরা।
তো আমরা চলে এসেছি সেন্ট্রাল কলোনিতে। তো আজকে চতুর্থী, তাই আজকে প্রচুর ভিড়। তো চলো যাই ভেতরে ঢুকে এখন দেখি। এই যে ছেলে দেখছে এখান থেকে দাঁড়িয়ে।
তো আমরা চলে এসেছি এখন হচ্ছে সেন্ট্রাল কলোনিতে। এখন ভেতরে ঢুকছি, আর এত সুন্দর লাগছে মণ্ডপটা, কি বলবো। তো আজকে চতুর্থী, চতুর্থী থেকেই তৃতীয়াতে সেন্ট্রাল কলোনি উদ্বোধন হয়েছিল, সেদিন থেকেই প্রচণ্ড ভিড় ছিল। তো আজকে যে এসেছি, আজকেও কিন্তু ভিড় ভালোই আছে। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু ভিড় প্রচুর। বিশাল বড় মাঠ তো, মাঠের মধ্যে লোকে মানে লোকে লোকাকার, মানে প্রচুর লোক যাকে বলে। তো যাই হোক, চলো এখন হ্যাঁ ঢুকি ভেতরে। আর এত সুন্দর লাইটিং না, মানে কি বলবো, অনবদ্য। আর সেন্ট্রাল কলোনি প্রতি বছরই এত ভালো পুজো করে, তো প্রতি বছরের ন্যায় এবছরও খুব ভালো পুজো হয়েছে এখানে। তো এই যে ছেলে বেশি আনন্দ হচ্ছে, আনন্দ করছে, এটাই আমাদের কাছে সবথেকে বেশি বড় পাওনা, আর কি বলার আছে। তো চলো এখন ভেতরের দিকে ঢোকা যাক, ভেতরে প্রতিমা দর্শন করি। খুবই সুন্দর, মানে আলোকসজ্জাটা মানে দেখে চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছে। তো আজকে আমাদের প্ল্যানিং আছে খালি তিনটে জায়গায় যাওয়ার। এক হচ্ছে সেন্ট্রাল কলোনি, দাদাভাই আর সুব্রত সংঘ। একে একে প্রচুর ঠাকুর দেখা আছে, এখন তো সবে মাত্র শুরু হলো। তো এই যে দেখো আলোকসজ্জাগুলো কত ভালো লাগছে দেখতে, মানে চোখ একবারে ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর। প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। এখানে এরা গত বছরও এত সুন্দর হয়েছিল, এই গত বছর এখানে রাজস্থানের থিমে পুজো হয়েছিল, খুবই ভালো।
তো সেন্ট্রাল কলোনির বাইরে হচ্ছে মেলা বসেছে।
তো যাই হোক, এখন এই যে বাড়ির দিকে চলে আসলাম।
মেলার এখানে একটুখানি একটু ঘোরাঘুরি করছি, ঘুরে টুরে এখন বেরোবো, দেখি কিছু নেওয়া যদি যায় নেওয়ার মতো। চলো। ভালো ভালো বাবা, গাড়িতে উঠবে। বললাম যে ড্রাগনে ওঠার জন্য, ড্রাগনে উঠবেই না। মেলাতে এসছে অনেক কিছু, টোরা টোরা, নাগরদোলনা, আরো এদিকে অনেক কিছু আছে। তো ছেলে তো এদিকে উঠেছে গাড়িতে, তো চলো ছেলের এখানে যাই। ভিড় হয়েছে প্রচুর। আজকে যাও বা একটুখানি ফাঁকা ফাঁকা, এর পরের দিন প্রচন্ড ভিড় হয়ে যাবে, প্রচন্ড ভিড় হবে আগামীকাল থেকে।
তো এখন আমি আর ছেলে এই যে উঠলাম হচ্ছে ড্রাগনে। তো ভালো লাগে বেশ, মানে বাচ্চা বাচ্চা ফিল হয়। আগে যখন ছোট ছিলাম তখন আমরাও উঠতাম এই ড্রাগনে। তো এই যে এনজয় করছি রাইডটা ছেলেকে নিয়ে, আর ভিডিও করছে হচ্ছে আমার শ্বশুরমশাই। ছেলে তো খুব খুশি হয়েছে আজকে ড্রাগনে উঠে।
তো এখন আমরা সবাই এখন পাপড়ি চাট খাচ্ছি, তারপরে তখন আমি একটু পরে খাবো, আগে খেয়ে নে এনারা তারপরে। আর এই যে এরকম করলে পরে আর কোনোদিনও মেলাতে আসবো না জানো। ওই দেখো, ওই দেখো, টেনে টেনে নিয়ে যাচ্ছে, বলছে চলো তো খেলনার দোকানে যাই, খেলনার দোকানে যাই। কি আছে খেলনার দোকানে, কি আছে? বোকা বোকা, এত খেলনা আছে ওর। আর এখানকার চাটটা না এত ভালো, টেস্টি।
আচ্ছা, গাড়ি
গাড়ি নেবে? আচ্ছা আচ্ছা, চল চল। এবার চলে এসেছি হচ্ছে দাদা ভাই স্পোর্টিং ক্লাবে। তো এখানকার মণ্ডপটা দেখে ঠিক কি মনে হচ্ছে, এটা কি মণ্ডপ নাকি কোনো কনস্ট্রাকশন? একদম অবিকল কনস্ট্রাকশন মনে হচ্ছে, বাট এটা মণ্ডপ। দারুণ। এখানেও মেলা এসছে। এবার এসছি হচ্ছে আমরা দাদা ভাইয়ের ভেতরে চলে এসছে।
আর কি করতে নিয়ে আসতে চলো চলো বলতে।
এখানে নাগরদোলনাটা এত সুন্দর সাজিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে, দারুণ লাগছে দেখতে। এখানেও মেলা এসছে। তো ছেলে এখন ক্লান্ত হয়ে গেছে, আমরা এখন দাদাভাই থেকে যাচ্ছি হচ্ছে সুব্রত সংঘতে। তো চলো, আজকে ভিড়টা তুলনামূলক অনেকটাই কম, কারণ আজকে চতুর্থী। আগামীকাল থেকে বীভৎস ভিড় হবে, বীভৎস। এইগুলো রাস্তায় তো এই যে গাড়ি চলাচল একদমই বন্ধ করে দেবে, হাঁটা পথ পুরোটাই। তো আমরা আজকেই বেরোলাম, সুযোগ পেয়েছি, বেরিয়ে গেছি। চলো।
তো চলে এসেছি আমরা এখন সুব্রত সংঘতে। এখানকার পুজোটা প্রতিবারই ভালো হয়, এখানেও পুজো ভালো হয়। দাদা ভাই আর সুব্রত সংঘ দুটোরই পুজো খুব ভালো হয়। তো চলো ব্যারিকেডের ভিতর দিয়ে যে যাচ্ছি আমরা। আজকে ভিড়টা বললাম না, তুলনামূলক অনেকটাই কম গতকাল থেকে, গতকাল বলছি আগামীকাল থেকে প্রচুর ভিড় হবে। ভালো, আজকে ফাঁকায় ফাঁকায় ঘুরে নিচ্ছি, শান্তি মতো ঘুরতে পারছি আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি, নাহলে আর কোনো কিছুই ঠিকঠাকভাবে শেয়ার করা হবে না। দারুণ।
আমরা এখন ঢুকছি হচ্ছে সুব্রত সংঘর মণ্ডপের ভেতরে। এটা ছত্রাক টাইপের কিছু একটা করেছে। বাইরের থেকে যতটা না ভালো লাগছে, ভেতরের বিষয়টা যে আরও বেশি ভালো হবে সেটা আশা করা যাচ্ছে। আশা করা যাচ্ছে থেকে বড় কথা হলো আমি এখানকার ফটো মানে অলরেডি দেখেছি, তাই বলতে পারছি যে ভিতরটা অসাধারণ করেছে, খুবই সুন্দর করেছে কারুকার্য, হাতের কাজগুলো যে এত সুন্দর মানে বলার না। প্রতিমাটাও মানে দেখার মতো, আর ভেতরের সজ্জাটাও হচ্ছে, আলোকসজ্জাটাও হচ্ছে একদম দেখার মতো, খুবই সুন্দর করেছে। তো এইগুলোতে ষষ্ঠী থেকে, ষষ্ঠী না পঞ্চমী থেকেই যা ভিড় হবে ঢুকা যাবে না। আমরা একটা বুদ্ধিমানের কাজ করেছি, আজকে ফাঁকায় ফাঁকায় ঘুরেছি। ফাঁকাও ঠিক না, লোক আছে, ভালো লোকই আছে, তাও মোট কথা ঠিকঠাকভাবে ভিডিও করতে পেরেছি। এরপরে তো আরও মেন মেন আরও অনেক পুজো রয়েছে, সেগুলোতে তো প্রচণ্ড ভিড় হবে, সেগুলোতে জানি না কতটা কীভাবে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। চেষ্টা করব যতটা ভালো করার ততটা করার। তো যাই হোক, আলোকসজ্জাগুলো বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর করেছে, দারুণ। মানে এগুলো না দেখলে খালি দেখতেই থাকতে ইচ্ছা করে, আর কিছু না। আর প্রতিমাটা তো বলার নেই, জাস্ট বলার নেই, এত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে। তো চলো এখন আস্তে আস্তে বেরোতে হবে।
আমরা তো পুজো থেকে চলে এসেছি। তো এখানে আমাদের বাড়ির পেছন থেকে যে প্রতিমা নিয়ে যাচ্ছে এখন, তো সেটাই দেখছি। সবাই এসছে ঠাকুর নিতে, ভালো লাগে বেশ।